Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব প্রথমত আমাদের ঠাকুরকে ধরে যে চলা, এই যে চলায় শ্রী শ্রী Thakur সবচাইতে বেশি কোন জায়গাটাতে লক্ষ্য রাখতে বলেছেন, আজকে আমরা সেই সম্বন্ধে এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু এটা জানা প্রয়োজন। আর তার সাথে আমরা আরও এমনই একটা কথা জানব যেখানে আমরা শুনতে পাবো, আমরা যখন দেওঘরে যাই তখন আমাদের এমন কি করণীয়, এমন কি আমাদের করার যেটা করতে পারলে কিন্তু খুবই ভালো, এমনকি সেটা করব বা কেন তাও কিন্তু আমাদের জানা দরকার, আর করাটাই বা কী। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। একবার শ্রী শ্রী Thakur এমনি বিভিন্ন রকম কথা বলছেন, তারই ভিতরে কথায় কথায় শ্রী শ্রী Thakur একটা সময় বলছেন, আমাদের লক্ষ্য ইন্ডিভিজুয়াল অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ ব্যক্তিগত নিয়ন্ত্রণ, তাহলে সব ঠিক হয়ে ওঠে। এই যে কথাটা Thakur যে বললেন, এই বলায় আমরা কি বুঝলাম, আগে এই জিনিসটা জানা দরকার। Thakur প্রথমেই বললেন আমাদের লক্ষ্য ইন্ডিভিজুয়াল অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ ব্যক্তিগত নিয়ন্ত্রণ। এ কথার অর্থই হচ্ছে হলো, আমি ঠাকুরকে ধরে যে চলছি, আমার চলায় আমাকেই আগে দেখতে হবে যে আমি কতটা তার মনের মতন হতে পেরেছি, কিংবা আমি কতটা নিজেকে আগের থেকে আমি কতটা কি বলতে পারেন আরও ডেভেলপ করতে পেরেছি, সেটা হচ্ছিল লক্ষ্য রাখার বিষয়। Thakur বলছেন সেই জিনিসটা যদি লক্ষ্য রাখা যায় তাহলে কি হবে, আমরা দেখবেন একটা কথা বলি না, সমষ্টি। সমষ্টি মানে কয়েকটা ব্যক্তিকে নিয়ে তো একটা সমষ্টি তৈরি হয়, নাহলে সমষ্টি তৈরি হবে কেমনভাবে, তাই নয় কি? এই কারণে Thakur বলছেন যে আমরা যদি আগে যদি সমষ্টিতে চলে যাই তাহলে সেক্ষেত্রে কি হয়, বিভিন্ন রকমভাবে হয়তো কাজে বা যে কোনো দিকে হয়তো এদিক ওদিক হলেও হতে পারে।
কিন্তু যখন আমি নিজেকে নিজে ব্যক্তিগতভাবে আমি যখন সেই যে অ্যাডজাস্টমেন্ট সেই জিনিসটা যখন আমি করতে শুরু করব, যখন আমি বোঝার চেষ্টা করব, তখন কি হবে, আরও সেই সমষ্টি, যে সমষ্টির মধ্যে ধরেন প্রত্যেকেই এমনই আছে যারা নিজেরা নিজেদেরকে আগে দেখছে যে আমি কতটা হয়ে উঠেছি, তারপরে আমি সেই কথা আমি যেন তারপরে গিয়ে বলি। সেক্ষেত্রে কী হবে, সেই সমষ্টির ভিতরে এমনই জিনিস দেখা দেবে। Thakur বলছেন পরম পিতা যা চান তার মধ্যে থেকে একটা অন্যতম জিনিস সেখানেই কিন্তু গড়ে উঠবে। কি ধরেন এমনই একটা সমষ্টি আছে যে সমষ্টির ভিতরে প্রত্যেকটা ব্যক্তি নিজেকে নিজে আগে কিভাবে সে নিজেকে নিজে গড়ে তুলবে, নিজেকে নিজে সে কিভাবে নিজেকে ব্যক্তিগতভাবে নিয়ন্ত্রিত করবে সেই দিকে লক্ষ্য রাখছে। তাহলে সেক্ষেত্রে সেই সমষ্টির মধ্যে কি কোনো কি আর অমিল থাকতে পারে, বা সেই সমষ্টির মধ্যে কি কোনো কি এমন কিছু জিনিস থাকতে পারে যেটা দেখে মানুষ একটা বিকৃত ধারণা করে বসবে বা মানুষ একটা আলাদা রকম চিন্তাভাবনা করবে? হ্যাঁ, এখানে একটা জিনিস লক্ষ্য রাখার বিষয়, তা ছিল মানুষ হয়তো ভালো জিনিসকেও বিকৃতভাবে নিতে পারে, সেক্ষেত্রে আবার সেসব কিছুকে এড়িয়ে যেতে হয়, তাই নয় কি? আমি হয়তো বলছি চুরি করাটা খারাপ, চুরি করাটা ঠিক না আমি বলছি, কিন্তু ধরেন যে চুরি করে সে তখন বলবে না না চুরি না করলে হয় নাকি, তখন তার কাছে কি না চুরি করাটাই তার কাছে একটা প্রধান জিনিস। তাহলে এবারে ভাবেন তো কোন জিনিসটা তাহলে কোন ক্ষেত্রে ঠিক আর বেঠিক। তাই দেখতে হবে আমি কোন আঙ্গিকে দেখছি, আমি যে দেখছি আমার দেখাটা কীরকম, তাই নাকি? Thakur বলছেন এই জিনিসগুলি আগে নিজের ভিতরেই নিজেকে ঠিক করে তুলতে হয়। আর এই জন্য Thakur বলছেন চাই হচ্ছিল জীবনে এমনই একজন আইডিয়াল। Thakur বলছেন আইডিয়াল ছাড়া তা হয়ই না। এই যে ইন্ডিভিজুয়াল অ্যাডজাস্টমেন্ট বা ব্যক্তিগত নিয়ন্ত্রণ, Thakur বলছেন তাহলে সব ঠিক হয়ে ওঠে। কিন্তু আমি নিজেকে নিজে সেরকমভাবে যে নিয়ন্ত্রণ যে করব, আমি কাকে দেখে নিয়ন্ত্রণ করব। আমি কিভাবে বুঝবো যে হ্যাঁ এই জিনিসটা আমায় আরও একটু এরকমভাবে করতে হবে, এই দিকটা আমার এতটা ঠিক নেই, এটাকে আরও একটু ঠিক করা দরকার। তো আমি যে এটা বুঝবো, এটা আমি কার রেসপেক্টে, আমি কার উপরে বলতে পারেন লক্ষ্য রেখে এই জিনিসগুলিকে আমি নির্ধারণ করার চেষ্টা করব। তো সেই রকমই তো একজন তো জীবনে প্রয়োজন, সেখানে Thakur বলছেন তাই আইডিয়াল ছাড়া তা হয় না। আর এই কারণেই গুরুই হচ্ছেন উপাসনার বেদী। তার কারণ গুরু কথার ভিতরেই আছেন যিনি আমায় চলার পথটা দেখিয়ে দেন। গুরু কথার মানে কি? গুরু কথার মানেই হচ্ছিল যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, তাই না? তাই বেত্তাকে ধরে আমাদের জানার পথে এগিয়ে যেতে হয়।
আর চাই হচ্ছিল যাজন, সমস্ত লোককে আদর্শের পথে পরিচালিত করতে হবে, তাই না? তার কারণ কি? দেখবেন জীবনে আমরা অনেক ক্ষেত্রে দেখি, আমরা সবাই বলি যে ইনি আমার আইডিয়াল, উনি আমার আইডিয়াল, তাই না? দেখতে হবে আমি যাকে আইডিয়াল বলছি, আইডিয়াল কাকে বলা হয় তা জানা দরকার। তার কারণ আদর্শ এক এমনই জিনিস, সেই জায়গায় যদি এদিক ওদিক হয় তাহলে আমার ভিতরে কিন্তু এদিক ওদিক হবার সম্ভাবনা থাকবে। তার কারণ কি? তার কারণ হচ্ছিল আমি সেক্ষেত্রে তাকে ফলো করছি, অনুসরণ করছি। এবারে সে যে আমি অনুসরণ করছি, অনুসরণ করার মধ্য দিয়ে তার মধ্যে যদি এমন কিছু গুণ থাকে যে গুণ হয়তো জীবন বৃদ্ধির সহায়ক হয় না কখনোই, তাহলে সেই গুণ আমার মধ্যেও ঢুকবে, তাই না? আর সেই গুণ যখন ঢুকবে তখন কি হয়? তখনই হয় হচ্ছিল আমারও জীবনটা ক্ষতি, আমার জীবনটাও সেক্ষেত্রে ক্ষয়ে পুরো একদম ভরে যাবে। এই কারণেই লক্ষ্য রাখা দরকার আমি কাকে অনুসরণ করছি, তাই না? আর শ্রী শ্রী Thakur একদিন একটা জায়গায় বলছেন যে পরম পিতাকে যে জীবনে মাথায় নিয়ে চলার চেষ্টা করে, সেক্ষেত্রে তার জীবনের আর কি চিন্তা থাকে, তাই না? কেউ যদি পরম পিতাকে তার জীবনের সর্বস্ব করে থাকে, পরম পিতাই আমার জীবনের সব কিছু যদি কেউ করে থাকে, তার জীবনে কোনো ভাবনাই থাকে না। আর সে বলার সাথে চাইছিল সেরকম মাফিক করাও, করা না হলে কিন্তু কিছুই হবে না। তার কারণ Thakur দেখবেন সত্যানুসরণে একটা জায়গায় কী বলছেন না, করাই পাওয়ার জননী। অনুশ্রুতিতে একটা জায়গায় যদি দেখা যায় Thakur সেখানে কি বলছেন যে না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়। বহু কথা বহু জায়গায় ঠাকুরের বলা আছে এই করা নিয়ে। এমনকি Thakur যত যাই বলেছেন না কেন সেখানে সব কিছুতে আমরা করার ব্যাপারটা দেখতে পাই, কোনো জাদুর বিষয় নন তিনি, তাই না? আমরা ভগবানের কথা, ঠাকুরের কথা, ঈশ্বরের কথা যখনই আসে আমরা ভাবি যে তার কি জীবনে ধরনের মিরাক্কেলই ঘটবে, জাদু ঘটবে। কিন্তু বাস্তবে জাদু যে আমরা শব্দটাকে যে ব্যবহার করছি, আমরা সবাই জানি জাদুও যিনি করেন তার পিছনেও যে একটা যুক্তি থাকে, তাই না? যেমন একজন ম্যাজিশিয়ান, তার কাছে সেই জাদুটা কি জাদু? না, তার কাছে কিন্তু একটা যুক্তি আছে।
তিনি জানেন যে এটা কিভাবে করতে হবে, কিন্তু যারা দর্শক, যারা দেখছে, তাদের কাছে সেই জিনিসটা ধরা পড়ছে না বলে সেটা হচ্ছিল মিরাক্কেল। ঠিক একই রকমভাবে পরমপিতার জগৎ বা ঈশ্বরের জগৎ বা ভগবানের জগৎ, আমি যতটুকু যা দেখতে পাবো, আমি যতটুকু সেই জিনিসটাকে আমি বোঝার চেষ্টা করব আমার দ্বারা যতটা সম্ভব, আমি ততটাই কিন্তু সেক্ষেত্রে মনে হবে যেন এখানে যুক্তি আছে। তারপরেই বুঝি মনে হবে যা যা ঘটছে এগুলো বুঝি মিরাক্কেল। কিন্তু মিরাক্কেল বলে কি তাহলে আদৌ কিছু হয়? মিরাক্কেলের পিছনেও সায়েন্স আছে, মিরাক্কেলের পিছনেও যুক্তি আছে, তাই নয় কি? তাই পরমপিতা জাদুর বিষয় নন, তিনি হচ্ছেন এমনই একজন যাকে জীবনে চরিত্রগত করতে হয়, নিজের কর্মে নিজের আচরণে তাকে ফুটিয়ে তুলতে হয়। যেমন যখন আমরা দেওঘরে যাই, যখন আমরা আচার্য সঙ্গ করি, আমরা তার ভিতরে কি লক্ষ্য করি? আমরা তার ভিতরে দেখতে পাই তিনি কিভাবে সদা সর্বদা যে ঠাকুরময় হয়ে যে আছেন। আর যখন আমরা তার সঙ্গ লাভ করি, যখন সঙ্গ সান্নিধ্যে যখন আমরা থাকি, তখন আমাদের বৃত্তি প্রবৃত্তিগুলো তখন খুবই বলতে পারেন নিয়ন্ত্রিত থাকে। এই যে Thakur বললেন না ইন্ডিভিজুয়াল অ্যাডজাস্টমেন্ট, এই ব্যক্তিগত নিয়ন্ত্রণ, এই ব্যক্তিগত নিয়ন্ত্রণের একটা অন্যতম শ্রেষ্ঠ পথই হচ্ছিল বলতে পারেন আচার্য সঙ্গ। বহু রকম পথ আছে, কিন্তু আচার্য সঙ্গের প্রভাব একটা এমনভাবেই পড়ে যেটা কিন্তু সচরাচর আমি যত যাই করি না কেন সেই জিনিসগুলো কিন্তু ঘটে না। তাই তাকে সম্পূর্ণরূপে যদি অনুভব করতে হয় তাহলে কিন্তু আমাকে তার কাছে যেতেই হয়, আমাকে হবেই হবে, নাহলে আমি পরমপিতাকে সম্পূর্ণরূপে অনুভব করার ক্ষমতা আমাদের মধ্যে সেরকমভাবে নেই। কিন্তু যখন আমি তার সঙ্গ লাভ করি তখন কি হয় না, তার সঙ্গ সান্নিধ্যে এলে সেই যে একটা বলতে পারেন পরিবেশের মধ্যে যে রকমভাবে একটা বলতে পারেন আমাদের এই যে চিন্তা ভাবনা, আমাদের কর্ম, দেখবেন এইগুলো কিন্তু পরিবেশের উপরে এর একটা এফেক্ট পড়ে। ঠিক একই রকমভাবে যখন আমরা আচার্য সঙ্গ করি আর যখন আমরা দেওঘরে যাই তখন সেই পরিবেশটাই একটা আলাদা রকম থাকে, যার ফলে কি হয় আমাদের মনটাও একটু আলাদা রকমভাবেই আনন্দ অনুভব করে।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
এই যখন আমরা দেওঘরে যাই, দেখবেন তো দেওঘরে যখন আমরা যাই আমাদের একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, তা হচ্ছিল যখন আমরা যাচ্ছি যেন আমরা তার জন্যে যেন কিছু আমরা নিয়ে যাই। অর্থাৎ Thakur ভোগে আমি কিছু দিলাম, যেখানে ঠাকুরের প্রত্যেক দিন ভোগ যেখানে লাগানো হয় সেখানে Thakur ভোগে আমি কিছু দিলাম, আর আমি আমার আচার্যদেবের জন্য কিছু আমি নিয়ে গেলাম। আমি যতটুকুই পারলাম, আমার ক্ষমতা যতটুকু কুলোয়, আমার দ্বারা যতটা সম্ভব আমি তার জন্য কিছু না কিছু আমি নিয়ে গেলাম। দিলে দেখবেন তিনি তাতে কিন্তু খুবই খুশি হন, খুবই তিনি আনন্দিত হন, তাই না? যখন ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখন সশরীরে মানে লীলা করেছিলেন, সেই সময় একটা দিন ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন যে, অর্থাৎ মানে কি ঘটে, একদিন কি একজন খালি হাতে এসেছিলেন, তখন তিনি বলেছিলেন যে অন্ততপক্ষে আর কিছু না হলেও আমার জন্য একটা পান নিয়ে আসিস। তাহলে দেখেন তিনি সেই জিনিসটা যখন পাচ্ছেন তিনি কতটাই যে না খুশি হচ্ছেন। আমি বলছি তাকে আমার পরম পিতা। আমি যখন ধরেন বাইরে আছি, আমি বাড়িতে আসার সময় যখন আমি বাবার জন্য মায়ের জন্য আমি যখন কিছু নিয়ে আসছি, তখন সেই নিয়ে আসায় আমার বাবা মা কতটা খুশি হন যে ছেলে আমার জন্য নিয়ে এসছে, অন্ততপক্ষে তার মাথায় তো আছে তাই না? যে একে বলে ভালোবাসা। আমি যত যাই করছি না কেন আমি সেদিকে কিন্তু আমি ভুলছি না, তাই না? ঠিক একই রকমভাবে যখন আমরা দেওঘরে যাই তখন যেন ঠাকুরভোগের জন্য, আচার্যদেবের জন্য যেন কিছু হলেও আমরা নিয়ে যাই। তা এবারে যত যাই হোক না কেন, এমনকি হয়তো আমি চাষ করেছি, সেই চাষের থেকে কিছু আমি নিয়ে গেলাম, আমি হয়তো মিষ্টি নিয়ে গেলাম, যে যেমনভাবে আমরা যাই পারি না কেন যেন কিছু না কিছু নিয়ে যাই। দিলে দেখবেন সেই যে আনন্দ না, সেই আনন্দ দেখে নিজেরই এত আনন্দ হবে তা ভাষায় প্রকাশ করা যায় না। এরকম বহু ঘটনা আছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, তা হচ্ছে হলো আমরা দেখবেন অনেক সময় লোক দেখানোর একটা ব্যাপার করি, অর্থাৎ এমনভাবেই নিয়ে যাচ্ছি যেন বুঝি সবাই যেন তাকিয়ে থাকে আমি দিচ্ছি। এই জিনিসগুলো কিন্তু কখনোই ঠিক না। তার কারণ আচার্যদেব একদিন বলছেন, অর্থাৎ আমি যে এবারে দেওঘরে গেছিলাম তখন সেই রকমভাবে লোক দেখানোর জন্য কিছু কিছু এমনভাবেই জিনিস নিয়ে এসেছিলেন, মানে কিছু লোকেরা যারা মানে বলতে পারেন যখন আচার্যের সামনে আসেন তখন আচার্যদেব দেখেই আগে বলেন, তোমরা এমনভাবেই নিয়ে এসছো, এমনভাবেই। অ্যাকচুয়ালি আচার্যদেব তো সবই তো বুঝতে পারেন। তখন আচার্যদেব বলছেন, এই নিয়ে আসায় বাস্তবে লোক দেখানো নেই তো, অর্থাৎ মানে আমি লোকেদেরকে দেখিয়ে দেখিয়ে যে আমি এত এত করে দিচ্ছি, বুঝি এতে তিনি সন্তুষ্ট হবেন, এতে তিনি খুশি হবেন। আর যে এতটুকু একটা তুচ্ছ জিনিস হয়তো নিয়ে যাচ্ছে, তার কাছে মনে হচ্ছে তুচ্ছ, কিন্তু তার কাছে যে কত বড় জিনিস তা বলা যায় না। যেমন একবার শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে আমরা যদি শুনে থাকি, দেখবেন একটা ঘটনা আছে, একজন এইটুকু একজন একটাকে জিনিস নিয়ে গেছে। এবারে যখন ঠাকুরের কাছে সবাই যখন দিচ্ছেন, যে যার জিনিস নিয়ে এসেছেন, সে দেখছে সবাই এত বড় বড় জিনিস দিচ্ছেন, এত এত জিনিস দিচ্ছেন, আর আমি এইটুকু একটা জিনিস নিয়ে এসেছি। তখন তিনি কী করেন না, তিনি পিছন দিকে চলে আসেন, যে লাইনে তিনি দাঁড়িয়েছিলেন পিছন দিকে চলে আসছেন। তখন Thakur সেইখান থেকে চিৎকার করে বলছেন যে একজন, মানে Thakur তো জানেন, ধরা তো তিনি কখনোই দেবেন না। Thakur বলছেন, ও আমার জন্য এই জিনিসটা নিয়ে এসছে, অর্থাৎ জিনিসটা খুবই ছোট্ট, কিন্তু সবাই এত বড় বড় এত এত জিনিস দিচ্ছে তো ও লজ্জা পাচ্ছে দিতে। তখন Thakur বলছেন, ওই জিনিসটা আমার কিন্তু চাইই চাই, ওইটা আমার লাগবেই, অর্থাৎ ওটা আমার লাগবেই। তখন যিনি নিয়ে এসেছিলেন তিনি তখন মনে মনে ভাবছেন যে আমি কাকে কেমনভাবে যে আমি চিন্তা করে বসেছিলাম। অর্থাৎ তিনি যে শুধু এত বড় বড় জিনিস দেখেই যে খুশি হন তা কিন্তু না, তিনি খুশি হন ভালোবাসাটা দেখে। কারোর হয়তো সেরকম ক্ষমতা নেই যে বিশাল বড় বড় কিছু দেবে, কিন্তু তার ক্ষমতায় যতটুকু কুলোয় ততটুকু যদি সে আনার চেষ্টা করে আর যদি নিয়ে আসে, তাতেই তিনি এতটাই আনন্দিত হন তা বলে বোঝানো যায় না। তার কারণ তিনি যে ভালোবেসেছেন তা কিন্তু টাকাকে না, তিনি মানুষকে ভালোবেসেছেন, মানুষকে আপন করে তোলার চেষ্টা করেই চলছেন অনবরত, তাই না? Thakur একটা বাণীতে আমরা যদি দেখতে পাই, Thakur সেখানে কি বলছেন যে মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। কেন Thakur বলেছেন? তার কারণ মানুষকে যদি আমি আপন করে না তুলতে পারি তাহলে কিন্তু কোনোতেই কোনো কিছু হবে না, তাই না? যেমন একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে কি হয় না, একজন টাকার ইয়ে দেখানোর জন্য কি করেছিলেন না, খুব টাকা নিয়ে এসেছিলেন। তখন Thakur বলছেন, ওকে বলে দে আমার ওর টাকাকে চাই না, আমার ওকেই চাই। অর্থাৎ Thakur তার টাকাটার প্রতি লোভ রাখেননি, Thakur লোভ রেখেছেন কোথায়? Thakur বলছেন আমার লোভ হচ্ছিল একটা জায়গাতেই, সেটা ছিল ভালোবাসাতে। আমি চাই আমি যাকেই দেখছি আমার যেন মনে হয় আমি তাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসছি। Thakur বলছেন আর এই কারণে আমার বুকটা ধড়ফড় করে ওঠে। কারোর কোনো কষ্ট দেখলে মনে হয় যেন আমি বুঝি সেই কষ্টে আমি ভুগছি, আমার ভোগান্তি চলছে। এই হচ্ছিল তার প্রেম, তাই না? আমি কি ভালোবাসছি, আমি তেমন কি করছি, তাই চাই তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা। আমি তাই যখনই যাচ্ছি, আমি তাই যখনই দেওঘরে যাচ্ছি, আমি যেন তার জন্য কিছু না কিছু নিয়ে যাই। দিলে দেখবেন যদি এটা আমরা যদি কেউ না করে থাকি তাহলে দেখবেন একবার এই জিনিসটাকে যদি অভ্যাস করা শুরু করি না, তখন মনে হবে যে আমি নিয়ে যাচ্ছি, তখন সাথে এমন একটা ভাবও যায়, সে ভাবটাই একটা মানুষকে কিন্তু চিন্তায় পুরো ধরে রাখে। এক আলাদা জিনিসই যা যত বলা যায় না কেন তা কিন্তু বলে বোঝানো যায় না, তার কারণ এটা একটা সম্পূর্ণ অনুভূতির জগৎ। পরমপিতার জগৎ মানে সেখানে অনুভূতি কাজ করছেই করছে, না হলে সেখানে কোনো কিছুতে কিন্তু সম্পূর্ণরূপে ফিলিংস পাওয়া যায় না। আমি যতই মুখের কথা বলি না কেন, মুখের কথা ছিল একটা জায়গা পর্যন্ত, তারপরে যেতে হলে অনুভূতিতেই কিন্তু সেখানে স্থান।
তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।